ব্রেকিং নিউজ, আমি মাজাভাঙ্গা টিভি থেকে রিপোর্টার ধ্বজাভাঙ্গা বলছিলাম। কুরবানি ঈদ, কিন্তু শান্তিতে নেই গ্রামবাসী। প্রতিটি এলাকায় বেড়ে চলেছে গরু চোরের মতো ঘটনা, কিন্তু পুলিশ এখনো এ বিষয়ে নিশ্চুপ। সাধারণ মানুষ চায় সমাধান, তারা চায় চোরের হাত থেকে বাঁচতে।
আসলে এলাকায় অনেক গরু চুরিটা বেড়ে গেছে। ও ঠিকই কইছো, দেখি কি হয়।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে।
এই সময় আবার কে ফোন দিল? স্যারে ফোন দিল। আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, জি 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 স্যার, কেসটা নিয়ে তো আমি প্রচুর পরিমাণ কষ্ট করতেছি, খুব দ্রুত ধরে ফেলামো, আপনি চিন্তা করেন না স্যার। ওই কেসটা স্যার লড়তে লড়তে স্যার আমার চান্দের চুল সব পড়ে যেতেছে স্যার। ইনশাল্লাহ, চিন্তা করেন না। আসসালামু আলাইকুম। জানোয়ার।
আরে স্যার, আমার নাম তো আনোয়ার, আপনি খালি জানোয়ার জানোয়ার করেন।
আর ওই একই তো আনোয়ার। কার কাছে গেলাম এই কেসটা সলভ করবো ভাই? তোমার এরকম কি বিশ্বস্ত লোক আছে যে এইসব ব্যাপারে জানে, চুরের ব্যাপারে?
স্যার, আমার কাছে এমন একজন লোক আছে যে চোখ বন্ধ করে সব কিছু দেখতে পারে।
হ্যাঁ, কে সে?
বাবা চুল।
বাবা, এই গাছতলায় আমরা এইভাবে প্রত্যেকদিন বাবা আইজা মুড়ি দেয় যে বই থাকলে হইব? কোনদিন তো দেখলাম না আপনার এখানে কেউ আইলো কোনো চিকিৎসা মিকিৎসা করার লাগে। সন্ধ্যাবেলা এইভাবে করলে কি আমাকে পেট তুলবো?
এই, তুই আমারে চিনস? আমি কত বড় বাবা, আমার কত পাওয়ার, আমি করি না কোনো ভুল, নাম আমার বাবা চোর। তুই দেখ আমি কি করি।
চালু কইরা বানা।
বাবা বাবা, ওই দিন কেটে দিন আইতেছি বাবা, দেখ কেটে দিন আইতেছি।
স্যার, এই সেই বাবা চুল যার কথা আপনাদের বলছি, যিনি চোখ বন্ধ করে সব দেখতে পারে।
বাবা, একটা সমস্যা পড়ছি, সমস্যা লেগে আপনার কাছে আইছি।
থাম, বাবা সবই জানে, আমি করি না কোনো ভুল, নাম আমার বাবা চোর।
আপনারা এই সঠিক বাবার কাছে আইছেন, এটাই সেই বাবা।
আমি জানি তুই এই দিন টাকলা ভাই।
থামেন বাবা, আপনি তো সবই কন, আপনার লাগে এতদিন ধরে আমি আছি, আমার তো একটু অভিজ্ঞতা আছে নাকি? আমি আজকে ওর কথা কই, এই টাকলায় 100টা কেস পাইছে, 100টা কেসের মধ্যে 99টা কেসের সমাধান করা পার নাই, আরে একটা কেসই চলতেছে। বাবা আপনার কাছে আইছে, বাবা আপনি কই দেন তো বাবা।
যা, তোর গরু চোরা কেস আমি সমাধান করে দেবো। পরশুদিন গাবলার মোড়ে যাবি, সাদা বস্তাতে যার পাবি সেই চোর। আমি করি না কোনো ভুল, নাম আমার বাবা চোর।
জানোয়ার।
আরে স্যার, আপনি বারে বারে কই আমার নাম আনোয়ার, আপনি খালি জানোয়ার কন।
ওই একই। আমি এই বিষয়ে মেম্বার লোক কথা কইবার চাই, তুই মেম্বারের টাকা ফোন দে।
মেম্বার সাহেব, আপনার টাকলা স্যার জরুরি তো তলব করছে, আপনি HijolTola-য় আসেন, আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে।
কিরে, সবকিছু ওদিকে ঠিকঠাক আছে? আচ্ছা ঠিক থাকলে ভালো। আমার আবার এদিকে এসপি সাহেব ফোন দিছে, এর লাগে আমার একটু আবার দেখা করতে চাইতে হইব। আচ্ছা আমারে জানাইস, আমি আমার এসপি সাহেব একটু দেখা করাইতেছি। আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বসেন বসেন। কি ব্যাপার স্যার, এত জরুরি তলব দিলেন আমারে হঠাৎ করে?
মেম্বার সাহেব, আপনার এলাকায় যে গরু চোরের হার বাড়ছে, উপর থেকে আমার তো খুব চাপ দিতেছে, আপনার কি কারো সন্দেহ হয়?
আমি তো এরকম কারোর সন্দেহ চোখে দেখি না। তাছাড়া স্যার, আপনারা এত বড় এজেন্ট, এত বড় বড় অফিসার, আপনারা একটা সাধারণ গরু চুরি ধরা পারতেছেন না।
চোর যেই হোক কেউ রক্ষা পাইব না। এ পর্যন্ত কেউ যতগুলাই করছি কেউ ছাড় পায় নাই।
স্যার, আজ পর্যন্ত আপনি একজন আসামি ধরেনি নাই, আপনি ছাড়বেন কিভাবে?
চুপ, তুই তো বেশি বুঝছ। মেম্বার সাহেব, আপনার এলাকায় যেহেতু চোর নাই, আপনি যেহেতু সন্দেহজনক কারোর করেনই না, যেই হোক এই চোরের আমি ধরুমি। আলা আপনি থাকেন আর যেই থাকুক, যত যেই কয়জনই থাকবো সবারই আমি ধরুম, চিন্তা করেন না।
স্যার, আজ পর্যন্ত আপনি একটা জুতা চুরি ধরা পারেন নাই, আপনি গরু চুর ধরবেন কিভাবে?
চুপ থাক জানোয়ার।
স্যার জানোয়ার না তো, আমার নাম তো আনোয়ার।
তোর এই কিস্তি আমি জানোয়ারই কইছি, তুই বেশি কথা কর।
আচ্ছা স্যার, আপনারা তাহলে দেখেন, আমি তাহলে এখন আসি। আসি তাহলে।
স্যার, বাবা যে বললো গাপলার মোড়ে আজকে চুরে দেখা হইব, চলেন তাহলে গাপলার মোড়ে যাই।
আরে জানোয়ার, তুই তো ভালো কথা মনে করছ।
আরে স্যার, জানোয়ার না তো, আমার নাম তো আনোয়ার।
আরে যাই হোক একই, চল যাই।
স্যার, তাহলে আমরা কেমন পুলিশ হইলাম যদি আমরা জঙ্গলে পলায় থাকি?
চুপ কর, তুই এই লেগে তোরে কই তুই বেশি বোঝাস।
Sir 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 sir, ওই যে একটা সাদা বেগলে লোক দেখা গেছে, ওইটা হয়তো goru chor.
চুপ চুপ চুপ, চল চল।
স্যার আমি তো গরু চুরি করি নাই স্যার। স্যার আমি গরু চোর না স্যার।
তোর অনেকদিন ধরে বিছে দিছি, আমার বাবা কি মিছা কথা কইব নি?
স্যার আমি গরু চোর না স্যার, সত্যি দেখেন স্যার আমি জুতা চোর।
কই তুই জুতা তোর দেহি তোর দেখি।
স্যার এই যে দেখেন স্যার আমি জুতা চোর, আমি মসজিদ থেকে জুতা চুরি করে খাই স্যার।
কি রে জানোয়ার, বাবা কি তাহলে মিথ্যা কথা বললো নাকি?
জানোয়ার না আনোয়ার স্যার, আমরা তো গরু চোর দরবার যাই, আমরা তো জুতা চোর ধরে লাইছি। তার মান সম্মান যাওয়ার আগে ওরে এখান থেকে বিদায় করে দেন।
ইস রে, হ। যা, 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 তুই, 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 তুই।
হাই হাই স্যার, কি কামটা যে করলেন আপনি।
আরে পুরোই তো মাথাটা নষ্ট হয়ে গেছে গা রে, কি যে করি। ল যাই আমার সকিনার লগে একটু দেখা করে আসি।
আপনি না স্যার বাসায় বউ আছে?
জানো তাহলে তুই এই জায়গায় দাঁড়া, আমি সকিনার লগে খালি দেখা করে আসতেছি, ঠিক আছে? যান যান, ও সকিনা, সকিনা দরজাটা খোলো। চলো চলো চলো, হ্যাঁ ভিতরে চলো, কথা আছে।
স্যার একটা জিনিস লক্ষ্য করলেন, আপনি যখন ভিতরে গেলেন মেম্বারের গোয়াল ভর্তি গরু, একটা গরু তো তুলে নেয় নাই।
হপ বেটা, তুই মেম্বার মানুষের সন্দেহ করস, যা আয়।
স্যার স্যার স্যার, ওই যে মেম্বার সাহেব জঙ্গলটা কই দিনা যায়।
হ তাই তো, মেম্বার তো এই জঙ্গলে আর কোনো কথা না।
স্যার আমি আগে সন্দেহ করছিলাম মেম্বার রে।
তাহলে চল আমরা মেম্বারের তাহলে ফলো করি। এটা তো যে রাস্তা দেখা যায় এটা তো চুল বাবার আস্তানা যাওয়ার রাস্তা। কিরে জানোয়ার, তুই মেম্বারের পিছে পিছে লই এলি, মেম্বার দিখানে বাথরুম আইছে।
বস, এদিকে সবকিছু ঠিকঠাক আছে, 50টা 100টা অর্ডার কনফার্ম করে দেন, আমি সবকিছু বাউ করে আপনার কাছে লয়ে আইতেছি খুব তাড়াতাড়ি। আর আমি এখন লোকায় আপনার ফোন দিছি, বেশি কথা কন যাব না, ডাইরেক্ট কালকে আপনার লগে কথা হইব এই বিষয় নিয়ে। আজকে দিলে রাখি বস, বেশি কথা কন যাব না।
স্যার গরু চোরের কেস তো ক্লোজ।
কে?
ওই যে দেখেন গরু চোর।
চুল বাবার দিক আস্তানা দিকে গরু নিয়ে গেতেছে।
ও চল তো যাই দূরি, চল আয় আয়।
আসসালামু আলাইকুম স্যার, কই যেতেছেন ওদিকে?
ওই যাইতেছি তুলো বাবার আস্তানায় যাইতেছি, একটু কাজ আছে।
স্যার ওদিক তো চোর বাবার মিটিং চলতেছে, ওদিক তো যাইতে দিতেছে না।
ওদিকে কিসের মিটিং হইতেছে বা আপনি কিসের জন্য গেছিলেন ওইখানে?
স্যার অনেক কিসের মিটিং হইতেছে আমি তো জানি না, আমি কিন্তু দিতাম স্যার গরু কিনতে।
ঠিক আছে, আপনি তাহলে যান। ইরে জানোয়ার, কিসের গুরুত্বপূর্ণ মিটিং চলতেছে ওদিকে, আবার হাট কিসের? গরু বলে কিনতে গেল, গরুর হাট কোথায় পাইলি? চল তো যাই দেখি, রহস্য মনে হয় এই জায়গায় সব। চল, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় সব শোনা যাইতেছে। কি রে, মেম্বারের গলা লাগে না? উল বাবার এই জায়গায় মেম্বারে কি করে? তো
স্যার এই জায়গায় সব রহস্য।
ঠিক কইছস জানোয়ার।
স্যার আপনারা বললাম আপনার আমার নাম জানোয়ার না, আমার নাম আনোয়ার।
শুনো, আমি যা কই মনোযোগ দা শুনো। ঈদ কিন্তু খুব তাড়াতাড়ি, মানে ঈদ কিন্তু খুব কাছে আয়া পড়ছে। আর এদিকে কিন্তু আমি সব ব্যবস্থা কইরা হালাইছি। বসে কইছে ঈদের আগে 100 গরু বাউ কইরা দিতে হইব। এখন ঈদের আগে কেমনে 100 গরু বাউ করতে হইব তোমার, এটা তুমি জানো, আমি এত কিছু জানি না। আমি কিন্তু বসের কথা দিয়ে হালাইছি ঈদের আগে 100 গরু দিমু। এখন তুমি যেমনি হোক বছরে ঈদের আগে আমগো 100 গরু দিতে হইব, ঠিক আছে? কথাটা মাথায় রাখো। আর হ্যাঁ বেশি বেশি হান যাইব না, কারণ কি লোকজন তো আছে। আর কিছুদিন ধরে কিন্তু পুলিশও পয়সার ওই টাকলা বিশেষ করে নজর রাখতাছে। এদিকে কিন্তু আমারও দেখে হালাইছিল, আমি বাইচা গেছি অল্পতে। বেশি হান যাব না, তুমি খালি এটাই মাথায় রাখো, ঈদের আগে আমগো 100 গরু দিতে হইব, ঠিক আছে? আজকে তাহলে আমি এখান থেকে যাই, ঠিক আছে?
তোমার 100 লাগুক 200 লাগুক, তোমারটা তুমি পায়ে যাবে। আমি করি না কোনো ভুল, নাম আমার বাবা চোর।
May come in.
এই খারা, একটা দৌড় দিবি না।
তো আমার রাইতের ঘুম হারাম হয়ে গেছে গা, তো আজকে পাইছি।
চিনা লাইছে রে, চিনা লাইছে আমারে, চিনা লাইছে রে। আমি কইরা লাইছি ভুল, নাম আমার বাবা চোর।
এ জানোয়ার, কেস তো সলভ।